প্রবাসে অনেক মানুষ দেখতেছি যে অনেক কষ্টের মধ্যে পড়ে আছে, বিশেষ করে যারা ইটালি যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে, দেখতেছি যে তাদেরকে এত অত্যাচার করতেছে। এখানে যারা আছেন, আপনাদেরকে যে কলটা দিয়েছি, আপনারা সবাই খুশি হয়েছেন তো? হ্যাঁ, আর আমার প্রিয় ভাই,
আলহামদুলিল্লাহ খুশি, আমরা খুশি। ভালো হয়েছে, উপকারও হয়েছে।
আমার প্রিয় ভাই ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা অসহায় মা দেখতেছেন, ওনার একটা সন্তান, উনি শারীরিকভাবে প্রতিবন্ধী, উনি নাকি তিনটা বিবাহ করেছিলেন, শুধু একটা একমাত্র শুধু ঘরের জন্য তার বউগুলা টিকে নাই। যে ভাঙ্গাচুরা ঘরের মধ্যে টিনে দিয়ে পানি পড়ে, ওই ঘরের মধ্যে তার সহধর্মিণীকে রাখার চেষ্টা করছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার তিনটা বউ টিকে নাই, চলে গেছে না? এটাই তো বলছিল না। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর জেলা, মহিষাদি তপন পাটোয়ারি বাড়িতে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। তো এই জায়গায় আপনারা ইতিমধ্যে একটা ভিডিও দেখছিলেন, আমরা এই জায়গায় একটা ভিডিও করছিলাম। তো নদীর পাড় থেকে ওনারা দেখছি যে কলস ভরে ভরে বাসার জন্য পানি নিয়ে যাইতো, ওই পানিতে কিন্তু ওনারা ফিটকারি দিয়ে পানি পরিষ্কার করে তারা পান করতো। ওনারা এটাও বলেছে এই জায়গায়, ভিডিওতে আপনারা যা দেখেছেন আর কি, ভিডিওতে এটাও বলেছে ওনারা এই যে রাতে যখন এশার নামাজের আজান দেয় কিংবা মাগরিবের নামাজের আজান দেয়, ফজরের আজান দেয়, কোনো কোনো সময় ওনারা নাকি তাহাজ্জুদের নামাজের সময় উঠে যখন অজু বানাইতে যায় ওনাদের অনেকটাই কষ্ট হয়। পাশে একটা নদী আছে, আপনারা হয়তো ভিডিওর স্ক্রিনে দেখতেছেন, এই পাশের নদীতে কিন্তু ওনারা সবসময় গোসল করে, নামাজের অজু করে, কিংবা এখানের যে পানি, এই পানিগুলো তুলে তারা ফিটকারি দিয়ে আবার ব্যবহারও করে। যাই হোক, আপনারা দেখছেন ওনাদের যে কষ্টের দৃশ্যটা আপনাদেরকে আমরা তুলে ধরেছি ভিডিওর মধ্যে। আপনারা দেখতেই পারতেছেন এখানে অনেক অসহায় মা বোন আছে। ওনারা চেয়েছিলেন আমার কাছে যদি 20 জন ফ্যামিলির জন্য যদি একটা নলকূপ আমরা যদি ব্যবস্থা করে দিই তাহলে ওনাদের কষ্টটা একটু হলেও দূর হবে। তারই ধারাবাহিকতায় ওনাদের স্বপ্ন আলহামদুলিল্লাহ আজকে আমরা পূর্ণ করে দিয়েছি। আমার প্রবাসী ভাই আমিরুল ইসলাম, কুয়েত প্রবাসী, ওনার স্পন্সরই কিন্তু আজকে আমরা একটা সুন্দর সুপেয় পানির ব্যবস্থা করে দিয়েছি, নলকূপ বসিয়ে দিয়েছি RFL কোম্পানির, যেটা আমরা অনেক সুন্দর স্মুথলি যদি চাপ দিই, চাপ দিলে কিন্তু আলহামদুলিল্লাহ পানি স্মুথলি চলে আসে। আর এখানে পানিগুলো একবার পুরো আর্সেনিক মুক্ত, ওনারা পানিগুলো পান করে বা ব্যবহার করে অনেকটাই ওনারা উপকৃত হয়েছে, অনেকটাই খুশি হয়েছে। যাই হোক, আজকে আমরা আমার প্রিয় ভাই কুয়েত প্রবাসী আমিরুল ইসলাম ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব। এখানে যারা আমার মা বোন আছেন সবাই কিন্তু দোয়া করবে। এমনকি আমার প্রিয় ভাই এখানে উপস্থিত হয়েছেন আমাদের মানবিক কাজে, আজকে অংশগ্রহণ করেছেন। উনি হলেন আমাদের চাঁদপুর জেলারই মাওলানা নজরুল ইসলাম। উনি আমাদের চাঁদপুরেরই, উনি আমাদের চাঁদপুরের একটা মসজিদের খতিব আর একটা মাদ্রাসার প্রিন্সিপাল না প্রিন্সিপাল। যাই হোক, আজকে ওনাকে আমরা সাথে নিয়ে এসেছি। আজকে ওই ভাইয়ের জন্য দোয়া করবে। আবার ওই ভাই আজকে আমাদের কাছে একটা রিকোয়েস্ট করছিল, যেহেতু প্রবাসে অনেক মানুষ দেখতেছি যে অনেক কষ্টের মধ্যে পড়ে আছে, বিশেষ করে যারা ইটালি যাচ্ছে আমাদের বাংলাদেশ থেকে, দেখতেছি যে তাদেরকে এত অত্যাচার করতেছে, এত জঘন্যভাবে তাদেরকে শাস্তি কিংবা তাদেরকে এতটা কষ্ট দিচ্ছে, যারা প্রতারক, যারা এই যে দালাল, যারা এই যে দেশকে ধ্বংস করে দিচ্ছে আমাদের বাংলাদেশেরই মানুষ, তাদের যে কষ্ট এগুলো কিন্তু বিভিন্ন দেশের মানুষেরা দেখেছে, কিংবা আমরা বাংলাদেশের মানুষ কিছুই করতে পারতেছি না তাদের জন্য। শুধু আল্লাহর কাছে একটু দুই হাত তুলে আমরা শুধু একটু দোয়া করব, যাতে ওনারা একটু ভালো থাকে, সুস্থ থাকে, যাতে ওনাদেরকে আর অত্যাচার যাতে কেউ যাতে না করতে পারে আর কি। যাই হোক, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারাও আমার এই প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, বোনদের জন্য দোয়া করবেন, যাতে যেখানেই থাকুক, যেই রাষ্ট্রেই থাকুক, ওনারা সব সময় সব জায়গায় ভালো থাকুক। তো আজকে আমরা এখানে যারা আছেন, আপনাদেরকে যে কলটা দিয়েছি, আপনারা সবাই খুশি হয়েছেন তো? হ্যাঁ।
আলহামদুলিল্লাহ খুশি, আমরা খুশি, ভালো হয়েছে, উপকারও হয়েছে।
আর আমার প্রিয় ভাই, আমার প্রিয় ভাই ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি খুশি হয়েছেন তো নাকি?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি হয়েছি।
কলটা পেয়ে খুশি হয়েছেন তো না? হ্যাঁ, আর কোনো সমস্যা আছে আপনাদের?
আছে।
সমস্যা আমার একটা ঘরের দরকার বাজান।
আচ্ছা আচ্ছা, উনি বলতেছে ওনার একটা ঘরের প্রয়োজন। আপনার কি কি সমস্যা বলছিলেন?
আমার চালি দিয়ে পানি পড়ে, আমার ঘর একের ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে অনেকের মানুষ আছে। এই জায়গায় আমি একটা গত একটা ভিডিওতে বলছিলাম, এই জায়গায় একটা অসহায় মা দেখতেছেন, ওনার একটা সন্তান, উনি শারীরিকভাবে প্রতিবন্ধী, উনি নাকি তিনটা বিবাহ করেছিলেন, শুধু একটা একমাত্র শুধু ঘরের জন্য তার বউগুলা টিকে নাই। যে ভাঙ্গাচুরা ঘরের মধ্যে টিনে দিয়ে পানি পড়ে, ওই ঘরের মধ্যে তার সহধর্মিণীকে রাখার চেষ্টা করছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার তিনটা বউ টিকে নাই, চলে গেছে না? এটাই তো বলছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এই অসহায় মায়ের একটাই আবদার ছিল, এই অসহায় মায়ের যাতে ছেলের একটা ঘর যাতে কোনো আল্লাহর বান্দা কিংবা বান্দি যাতে করে দেয়। আমরা চেষ্টা করবো আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যাই হোক, আমার প্রিয় ভাই মাওলানা নজরুল ইসলাম সাহেব, উনি আজকে আমার প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন, আর যিনি আজকে এই কলটি দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন। আমার ভাই ইসলাম ভাই, ইসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার বাবা মরহুম মা বাবার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, আর প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই আমরা একটু দোয়া করি আমার প্রিয় ভাইয়ের জন্য, ঠিক আছে?
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا
ওখানে যান,
এই মোনাজাত, এই মোনাজাত দাও।
এদিকে আসো, মনে এদিকে আসো।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا رب العالمين, মেহেরবান পরওয়ারদিগার মাবুদ আল্লাহ, আসরের পরে আল্লাহ, মাগরিবের পূর্ব মুহূর্তে আল্লাহ, আপনার শাহী দরবারে হাত তুললাম আল্লাহ, কতগুলি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে। আয় আল্লাহ, অনেক বিপদ আপদের সম্মুখীন মানুষগুলি ছিল আল্লাহ, পানির জন্য কষ্ট হয়েছিল আল্লাহ। আপনার এক বান্দা আল্লাহ, কুয়েত প্রবাসী আমিরুল ইসলাম ভাই আল্লাহ, তার আব্বা আম্মার রুহে মাগফিরাতের দোয়ার উদ্দেশ্য করে আল্লাহ, আল্লাহ চাঁদপুর জেলা আল্লাহ, মৈশাদী গ্রামে আল্লাহ, তপন পাটোয়ারি বাড়িতে আল্লাহ একটা কলের ব্যবস্থা করেছে আল্লাহ। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, ওই ভাইয়ের সকল দানগুলি আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, যাদেরকে ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ, তাদের মনকে আপনি খুশি করে দেন।
আমিন।
আল্লাহ, সে যেভাবে আল্লাহ এই মা বোনদের বিপদে পাশে দাঁড়িয়েছে আল্লাহ, আপনি ওই প্রবাসী ভাইয়ের বিপদে আল্লাহ থাকিয়েন। আল্লাহ, সে যে উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষা নিয়ে দিয়েছে আল্লাহ, আল্লাহ তার আব্বা আম্মার রুহে মাগফিরাতের সওয়াবগুলি পৌঁছে দিয়েন।
আমিন।
আমাদের বাংলাদেশে যত প্রবাসী ভাই সারা বিশ্বের আনাচে কানাচে থাকে আল্লাহ, সকল প্রবাসী ভাইকে আল্লাহ আসমানি বালা, হাওয়াই বালা, জমিনি বালা, মুসিবত থেকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ, তাদেরকে সুখময় শান্তিময় জীবনযাপন করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ, তাদের জানে মালে হায়াতে তরক্কি দান করেন।
আমিন।
আল্লাহ, তাদের উত্তম কর্ম উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েন।
আমিন।
আল্লাহ, তাদেরকে সর্ব অবস্থায় সর্বপ্রকার বিপদ আপদ, হঠাৎ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অপমৃত্যু থেকে আপনি হেফাজত করিয়েন।
আমিন।
আয় আল্লাহ, আমরা যারা আছি আমাদেরকে ক্ষমা করেন। আমাদের মা বাবা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যে যেখানে আছে অন্ধকার কবরে তাদেরকেও ক্ষমা করেন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের এই ছোট্ট দোয়াখানি আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
আমিন। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই চাঁদপুর মৈশাদী তপন পাটোয়ারি বাড়ি থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।